তো বন্ধুরা, সবাই দেশ থেকে শহরে আসছে কাজের জন্য, আর আমরা এখন শহর থেকে যাব দেশে ঘোরার জন্য। চলো চলো আমরা দেশে ঘুরতে যাই, চলো।
Name. You ain't gotta say my name. And you ain't gotta say a thing. Just know that I am here.
তো বন্ধুরা, আমাদের এই যাত্রায় কি কি হয় চলো তোমাদের সাথে শেয়ার করি।
You ain't gotta say my name. And you ain't gotta say it.
তো বন্ধুরা, যাত্রার শুরুতে আমরা নিয়ে নিছি রিক্সা। আমরা অত বড় লোক না, আমরা নিজেকে কোনো গাড়ি নাই, এর লেগে আমরা অটো দিয়া যাই। মজা ঘুরে মজা আছে, খোলামেলা আছে, বাতাস লাগে শরীরে ভালোই।
Feel the warmth of my hug and my mic. See, I know you gon' like it here. Shine.
এটা হচ্ছে বিজিবিদের তৈরি করা মার্কেট। বন্ধুরা, এসে ল্যান্ড করলাম চাষারা। চাষারা থেকে এখন আরেকটা রিক্সা নিয়ে আমরা চলে যাব নবীগঞ্জ ঘাটে। ভাইয়ের দোকান থেকে লিচু নিয়ে নিলাম। চাষারা আসছি, জিয়া উদ্যানে মেলা হইতাছে। এই মেলা এক বছর ধরে এখানে হইতাছে, এক বছর ধরে এই মেলা দেখতাছি। বিভিন্ন ধরনের জিনিসপাতি পাওয়া যায় মেলায়। এমনি মেলায় ঢুকলাম একটু দেখার জন্য। এটা হচ্ছে চাষারা জিয়া উদ্যানের মেলা। আমরা গরিব মানুষ, বেশি বড় লোক মানুষ না, এই জন্য বেশি কিছু নিতে পারি নাই। লিচু নিছি আর কলা নিছি, আর সামনে গিয়ে যদি তালের বিচি পাই তালের বিচি নিয়ে নিব। নেতা আসছে এই রাস্তায়, এই জন্য সব গাড়িকে এক লাইনে করে দিছে, নেতার গাড়ির লাইন আলাদা। তা অনেক স্পেশাল পারসন, তাই নেতা হন, স্পেশাল ট্রিটমেন্ট ভোগ করেন। এসে পড়েছি নবীগঞ্জ ঘাটে, আর এখানে তালের বিচির অভাব নাই। তালের বিচির সাইজ গুলা কিন্তু বড় আছে। ভাইয়ের দোকানের তালের বিচি সব লয়ে লইছি, এনতে নিবেন, বেশি নিলে ফিরিও পাইবেন। এসে পড়লাম এখন নবীগঞ্জ ঘাটে, নৌকায় চড়ে নদী পার হব।
Your break time, break time.
এই ঘাটে অনেক মানুষ আসে এই নদীর বাতাস উপভোগ করতে।
Time, great time. Let's make the world melt.
এই সব দর্শক আসছে এখানে নদীর পানির ঢেউ উপভোগ করতে। আসমান, চাঁদ, সূর্য।
You ain't gotta say my name.
Nabiganj ঘাট পার হওয়ার পর আবার আরেকটা রিক্সা নিছি। সামনে একটা সুন্দর ভিউ আছে, ওটা আপনাদের দেখাইতেছি।
Gotta say my name. You ain't gotta say my name. And you ain't gotta say a thing.
Your page just know that I am here and don't say my name. Let's make the world melt. I'll ignite your flames.
বন্ধুরা, ভাবা যায় এরকম দৃশ্য। এখানে হরেক রকম ফুচকা চটপটি পাওয়া যায়, যার যেরকম ফুচকা চটপটি পছন্দ এখানে এসে খেতে পারেন। টক ঝাল মিষ্টি সব।
Style. Style is the answer to everything.
আপনার মন যতই খারাপ থাক, এরকম ওয়েদার আর প্রকৃতির কাছে আসলে কিন্তু মনটা ভালো হয়ে যায়, এটাই সত্য। বিষয়টা অনেক মজাদার। আর আমি যতটুক যাব পুরো রাস্তাটাই মনে করেন এরকম। দীর্ঘক্ষণ জার্নি করার পর এই হচ্ছে গন্তব্য। এই পুরোটা ছিল আপনাদের জন্য আমার ট্রাভেলিং শুট করা একটা video. I hope you guys enjoy this video. আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমি আরো ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব এবং বানিয়ে যাব ইনশাল্লাহ।